কেঁচো ফির তুই বুঝিস? হয়। ভালোই তো তাহলে। এটাও তাহলে বোর পেলু নে?
এটা পাইনি।
হ্যাঁ?
এটা পাইছো।
এটা পেলু? এই আরে আলে যে মুই যে মারো, তাও আসিস কেন?
তোমার অনেকদিন খেত ধরাইছি ওরা।
ও সে।
নাজিম আর মুই, তুমি আসলেন নাই?
হ্যাঁ, আমি তো আসছিলাম। আর কে আসলো?
আর নাজিম আর
আর?
নাজিম আর মুই।
আর আফিফ আসছিল না?
আফিফ।
হ্যাঁ?
আফিফ আসলো। আফিফ হারা মেলাই করে খের নিয়ে যায়, আটি।
মেলা করে আটি নিয়ে যাচ্ছে না, আর আফিফ কি করেছে তোমার?
আফিফ আমার গালত খের ধরে না।
হ্যাঁ।
আর খালি দিয়ে।
তোর নাম কি রে? এই
মোর নাম এমিন হাসান।
পড়বু, আরে কোনা পাও দেছি কেন? উঠ। কি নাম তোর?
এমিন হাসান।
কি হাসান?
এমিন হাসান।
এমিন?
হয়, এমিন হাসান।
এমিন হাসান?
হ্যাঁ।
আর তোর ভাইয়াটার নাম কি?
ইফাত হাসান রিয়াদ। মোর আম্মুর নাম ইমতাজা, মোর আব্বুর নাম দেওয়ান হাসান।
বাবা। এলা পার মতো রে।
তোর মুখ পারবা লাগবি, নাহলে পোকি খাবে।
হয়, হয়, ঠিকই কইছিস। শোকবর পারবা নাগবি, না হলে পোকি খাসে। আচ্ছা, এ ভিতরে পরে, হ্যাঁ, ওটা খুলবে নাগবি। গাওত পড়বি, এসব তারপর খাড়া হয়ে থাকো, পরে কুড়েন। বোরে নাই বোধহয়, নয়? ঝুঁকালো কেন বা পড়ছ না? এই, এই। যা এবার যা। এই পাশের গিলাত খালি ঝোঁকা। কাল তো পাড়ে দিছিনু। এই থাকিস ভাই, এই গাওত পড়ছে রে। দিদিন।
আছে তো।
কার বউ? বোরে নাই এবার।
গরমের টাইমে মরে যাবি
তুমি স্কুলত যাননি?
স্কুল বন্ধ দিছে।
কয়দিন?
40 দিন।
ওমা, স্কুল, তোমাদের স্কুল বন্ধ?
হ্যাঁ।
ওটা আর নাই ও। কাটে দিবে নাকবি। কাল দুলাভাই বোধহয় আসবি, অক ছড়ে দিয়ে এটা কাটে দিবে নাকবি এই পাশের এটা। এই যে এই পাশে দূরত গেছে, দূরত গেছে। এই যে দূরত গেছে, এই যে এটা, এই যে এই পাশে। কাক? হ্যাঁ রে ইয়ামিন, তুই খারাপ কথা কস? হ্যাঁ রে।
এলা
ভালো পড়াশোনা, এলা হইছে।
খারাপ কথা কওয়া হয় না, আল্লাহ পাপ দেয়।
কোবা যাবি না, কাকু।
ওর বাপুক ধরে একদিন পাঁচটা ধরুন যদি গেলা, ওর বাপুক দে, সেদিন গেলা।
কাকু মারা হবি না বা, মারা হয় না মানুষক। এমনি বুঝে বুঝে কবা লাগবি, মারা হয় মানুষক?
খালি খালি কবি, খালি কবি, মোর মায়ের নামে খালি খারাপ কথা।
কার মান?
মোর মায়ের নামে।
দেখ দিন তাহলে।
ওরে মো কুব্বা মো নাই। আন্টি, এটা দিব।
এটা পচা তো।
ডালটা ভাঙি দিলি।
ভাঙে দিল মানে এলা কাটে দিবে নাকি? হয়েছে, ওটা আর এখন ভাঙা যাবে না, থাক।
বললে আগে শেষ হোক, তারপরে কাটবে।
আচ্ছা।
আমার বাইর হলো, মোর দাদি মোক কইছে, বাইর হলো কি হলো, জংলি আম হয় না? বলে আম খালি এতে হয়, আর সবগুলো আম
তোমাদের স্কুল তাহলে 40 দিন বন্ধ দিছে, হ্যাঁ?
পরে 9টার সময় আমার, এই তো আমার হলো 9টা, আমার 10টা, সবার আমার 10টার সময় ছুটি দিবি। আর আমার সবার 9টা, আর আমার 10টা, আর আমার 12টা, আর 10টার সময় যাবো।
আর নাই শেষ। এরা কোন বলে
এ ওটা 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 ইয়া করে দাও তো, ঘিরাটা যেরম করে বান্ধা আসলো সেরম করে দিবে লাগবি, না হলে ওটা বকরি ঢুকে তো গোলাপের গাছ খায় ফেলাবি। ওরে বাবা,
বেশি করতে
দাও, যেটা দিছিল ওটাতেই ঠিক আছিল। হুম হুম। ভাত খাইছেন তুমি?
না
কান্দে রক্ত বাড়াছে কেন? কান পচা আছে নাকি?
না
ভিতরে তো রক্ত বের হওয়া মনে হচ্ছে।
জানেন
বোরা না আমাক দি সেলগুলা।
কতগুলা সিম দিলি ও ওখানে বোট খাবার দিবে না গেলায় খাবি।
আর তোমার ফুপি যে সেদিন আসার কথা আসলে আইছিল, গেছে
হ্যাঁ, দাদি খেলা, দাদি খেলা এখন
হসপিটাল?
হসপিটাল না, হসপিটাল
কি হয়েছিল তোমার দাদির?
ওই দাদি বসে পারে না,
সিয়ারত বসে, হ্যাঁ সেই জন্যে
নামাজ পড়তে।
নামাজও সিয়ারত বসে পড়ে।
হ্যাঁ।
সিয়ারত বসে নামাজ পড়লে নামাজ হবে?